আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনটি আলামত পেলে বুঝবেন আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। এই তিনটি আলামতে আপনি বুঝতে পারবেন আপনি সাফল্যের দিকে এগোচ্ছেন। সর্বপ্রথমে রাতের বেলায় যদি আপনার ঘুম ভেঙে যায়, একজন মানুষের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতের বেলায় চোখ খুলে গেলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে তার কাছ থেকে কিছু চাওয়ার জন্য চোখ খুলে দিয়েছেন। দ্বিতীয়ত, যাকে আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন এবং সাফল্যের দিকে এগিয়ে নিতে চান, তাকে আল্লাহ বিপদ দেন। বিপদ আসলে হতাশ হবেন না, টেনশন করবেন না। অনেক মানুষ আছে যারা বিপদ আসলেই অভিযোগ করতে শুরু করে। বিপদ আসলেই বুঝবেন আল্লাহ কোটি কোটি মানুষকে আপনার দিকে ফোকাস করাচ্ছেন। আল্লাহ পরীক্ষা করে আমি আল্লাহকে আমার বান্দা ভুলে যায় কিনা, আমি আল্লাহকে আমার বান্দা ভালোবাসে কিনা, বিশ্বাস এবং ভরসা করে কিনা। এভাবেই আল্লাহ তার বান্দাকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। মনে রাখবেন, যার ঈমান যত বেশি মজবুত ও শক্ত, তার বিপদের আশঙ্কা তত বেশি। নবীদেরকে বড় বড় বিপদ দিয়ে পরীক্ষা করেছেন, তেমনি ঈমানদারদেরকেও বিপদ দিয়ে পরীক্ষা করেন। তৃতীয়ত হচ্ছে, মানুষ যদি আপনাকে ভালোবাসে, আত্মীয় স্বজন যদি আপনাকে ভালোবাসে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে এবং সাফল্যের দিকে এগিয়ে নিতে চাচ্ছেন। আল্লাহ যখন মানুষকে ভালোবাসেন, তখন আসমান ও জমিনের ফেরেশতাদের বলে দেন, তোমরা ওই বান্দাকে ভালোবাসো। তখন তারা সকলেই ভালোবাসতে শুরু করে। সুতরাং এই তিনটি আলামত যদি আপনার মধ্যে থাকে, তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মন্দ কাজ থেকে বিরত রাখুন এবং ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।